গাইস, তোমরা যারা এই বটটা খুঁজতেছো এবং এখনও পাও না এবং পাসওয়ার্ড এবং কোনো কিছুতে কাজ হচ্ছে না গাইস, তারা কাইন্ডলি আমার সাথে আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং লাস্ট পর্যন্ত দেখে যদি না বোঝো গাইস, তাহলে এবং ভিডিওটা তুমি একটা রিপোর্ট মেরে তুমি একটা খারাপ কমেন্ট করে চলে যাও। বাট ভিডিওটা যদি তোমাদের একটু কাজে লাগে ভাই, তাহলে দয়া করে ভিডিওটাই খারাপ কমেন্ট করবা না। আর ভিডিও যদি প্রতিদিন পাসওয়ার্ড চেঞ্জ হয় কিন্তু ওয়েবসাইটের, তো প্রতিদিন পাসওয়ার্ড কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো এবং ইউটিউবেও দেবো। ইউটিউবের পাসওয়ার্ড আমি ইউটিউবে দেবো এবং টেলিগ্রামের পাসওয়ার্ড আমি টেলিগ্রামে দেবো, ঠিক আছে? তো আমি ইউটিউবের এই ভিডিওর কমেন্টে কিন্তু দেখবা টেলিগ্রাম লিঙ্ক আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবা, নতুন পাসওয়ার্ড পাই যাবে। ডেলি পাসওয়ার্ড আমি ওখানে দিয়ে রাখবো, ঠিক আছে? আর ইউটিউবের যে পাসওয়ার্ডটা লাগবে সেটা কিন্তু আমি ইউটিউবে একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, 2 মিনিট অথবা 3 মিনিট একটা ভিডিওর মাধ্যমে আমি ইউটিউবে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইজিলি নিয়ে নিতে পারবে, ঠিক আছে গাইস? তোমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা। আমার ফ্রেন্ডের ফোন থেকে তোমাদেরকে দেখতে পাচ্ছ ফুল ইমোট কিন্তু একদম গ্রুপ থেকে শো করতেছে অল ইভোক আর ম্যাক্স। গাইস, এই ভিডিওর কমেন্টে কিন্তু তোমরা সাইডের লিঙ্ক এবং একটা ইনকাম সাইট আছে যেটা তোমাকে অনেক কাজে লাগবে, এখান থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়, সে সাইডের লিঙ্ক কিন্তু এই কমেন্টে আমি দিয়ে রাখবো। কমেন্টের উপরে লেখা থাকবে ইনকাম সাইট লিঙ্ক, তোমরা একটা ভিডিওর লিঙ্ক থাকবে, এই ভিডিও দেখলে ইনকাম কীভাবে করতে হয় অনলাইন থেকে একদম ফ্রিতে এটা বুঝে যাবে, ঠিক আছে? আর এই ভিডিও সেট আপ বারে বারে বলতেছি, পাসওয়ার্ড কিন্তু আমি ভিডিওর ভিতরে দিয়ে দেবো, আজকের পাসওয়ার্ড আর কালকের পাসওয়ার্ড, ইউটিউবের পাসওয়ার্ড ইউটিউবে দেবো এবং টেলিগ্রামের পাসওয়ার্ড কিন্তু আমি টেলিগ্রামে দেবো। তাই অবশ্যই আমার ইউটিউব এবং এই ভিডিওর কমেন্টটাতে টেলিগ্রাম কিন্তু সাবস্ক্রাইব করে অথবা জয়েন করে থাকো, ঠিক আছে? তো চলো গাইজ, তোমাদেরকে আগে সব ইমোটগুলো দেখাই। ওয়েবসাইটের লিঙ্ক আসার পর কিন্তু তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরে পাসওয়ার্ড দেবা, আজকের পাসওয়ার্ড হচ্ছে 19 এবং নিচের পাসওয়ার্ড কিন্তু আজকেরটা দেবা 20, ঠিক আছে? এবার নিচে লিখবা লগ ইন, লগ ইন লিখলে কিন্তু এখানে তোমাদের কিছু সময় সময় নেবে, অথবা 7 সেকেন্ড অথবা 8 সেকেন্ড সময় নেওয়ার পরে এখান থেকে কিন্তু বটটা অটোমেটিকলি অ্যালাউ হয়ে যাবে বা বটটা কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু তোমরা কী করবা, সোজা গেমে চলে যাবা। সোজা গেমে গিয়ে কী করতে হবে সেটা তোমাদেরকে বলি। গেমের আগে কিন্তু অবশ্যই বটটাকে গেমের এক সাইডে করে রেখে দিবা, মানে এক সাইডে রেখে দিবা বটটাকে রেখে দিয়ে তারপরে কিন্তু তোমাদের গেমে ঢুকতে হবে। তো আমি কিন্তু অলরেডি দেখতেছো গেমে ঢুকে গেছি। এখন তোমাদের কি করতে হবে, এখান থেকে তোমরা সব যা আসবে সবগুলো অটোমেটিকলি কাইটে দিবা, কাইটে দিয়ে এখান থেকে তোমাদের একটা গ্রুপ করে নিতে হবে, ঠিক আছে? এখান থেকে তোমরা একটা গ্রুপ করে নেবে সুন্দর করে দেয়। আমি এখান থেকে আমার ইউআইডিটা কপি করে নিতেছি, পরে আমি এখান থেকে গ্রুপ করে নেবো। তো এখান থেকে কিন্তু গ্রুপ করার পর তোমাদের মেন কাজ হচ্ছে কি, উপরে দেখবা Bangladesh সার্ভার আছে, এই অন্য সার্ভার থাকবে, তো এখান থেকে তোমরা Bangladesh সার্ভার সিলেক্ট করে নিবা। তারপরে কি করবা, যে টিম কোড, ওখানে তুমি যে টিম করবা বা গ্রুপ করবা, তো আগে গ্রুপ করতে হবে, তারপর তোমাদেরকে আমি বাকিটা বোঝাই দিতেছি। তাহলে এখানে গ্রুপ করা আমার কাজ, তো আমি এখান থেকে গ্রুপ করে নিই। তো সেখান থেকে কিন্তু আমার গ্রুপ করা হয়ে গেছে। এখান থেকে আমি কী করবো, এখান থেকে কিন্তু আমি টিম কোডটা কপি করে নেবো। এই টিম কোড কপি করে কিন্তু গ্রুপ কোডের ওখানে আমি দিয়ে দেবো, অথবা টিম কোডের ওখানে দিয়ে দেবো। ওই যে টিম কোড দেখতে পাচ্ছ, নিচে কিন্তু টিম কোডের অপশন চলে এসেছে, এখানে কিন্তু আমার টিম কোড দিয়ে দিতে হবে। এবং তোমার ইউআইডি এবং তোমার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে তাদেরকে এনে কিন্তু তাদের ইউআইডি কপি করে সেমভাবে এখান দিয়ে পারবে, চারজনের ইউআইডি।
এখানে কি করবো, এখানে করবো আমার ইউআইডিটা কপি করে নিই, আমার ইউআইডিটা কিন্তু এখানে বসাবো। তো আমার ইউআইডি কপি করার জন্য কি করতে হবে, আমার আইডিতে ঢুকে গেছি, এখান থেকে কিন্তু আমার ইউআইডি কপি করে নেবো। এখান থেকে কিন্তু অলরেডি কপি করা হয়ে গেছে। তাই এখন কিন্তু বটে ঢুকে আমার ইউআইডি বসাই দিতেছি। এখন আমি কি করবো, আমার বটটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। এখন তোমাকে গ্রুপে যেয়ে আমি দেখাই। তো গ্রুপে আসার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু তোমাদের ই করতে হবে, তোমার টিমমেট অথবা কাউরে ইনভাইট করে গ্রুপে আনতে হবে ম্যাজিক দেখানোর জন্য। তো আমি তোমাকে ইমোট দিয়ে দেখাই দেবো, ভালো দেখতো কাজ করতেছে, মানে যে ইমোটটা দেবো সেটাই কাজ করবে এখান থেকে। তো গাইস আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রতিদিনের কোড পাইতে অথবা পাসওয়ার্ড পাইতে কিন্তু ইউটিউব সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওর কমেন্টে কিন্তু ইউটিউব, এই টেলিগ্রাম এবং ইনকাম সাইটের কথা বলছিলাম, সেই ইনকাম সাইটেরও কিন্তু ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা ভিডিওটা দেখে নিও, তোমাদের আশা করি উপকার হবে। তো গাইস আল্লাহ হাফেজ, ভালো থেকো।